হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজ দিয়ে রুই মাছ ভুনা। আজকের এই রুই মাছ ভুনাটা আমার কাছে সাদা ভাত বা পোলাও দুটো দিয়ে খুব ভালো লাগে। আর আজকের এই মাছ ভুনাটা করতে বিশেষ কোনো মশলার প্রয়োজন নেই, ঘরে থাকা খুব সামান্য পরিমাণ মশলা দিয়েই এত মজার একটা রুই মাছ ভুনা তৈরি করা যাবে। আশা করছি আজকের রান্নাটা তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। আজকের এই রান্নাটা করার জন্য আমি প্রথমেই এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজকে খুব চিকন করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন এই পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে ভালো করে একটু কচলে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে কচলানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়া আর সামান্য একটু দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এবারে গুঁড়া মশলার সাথে পেঁয়াজগুলোকে হাত দিয়ে আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। আর পেঁয়াজগুলো সুন্দর করে মাখানো হয়ে গেলে এগুলোকে আমি এক সাইডে রেখে অন্য একটা পাত্রের মধ্যে দুই টুকরো রুই মাছের চাক নিয়ে নিয়েছি। আর এখন এই মাছগুলোর মধ্যে অল্প একটু লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবারে মাছগুলো মশলার সাথে ভালো করে মাখানো হয়ে গেলে এগুলোকে আমি এক সাইডে রেখে দিব। আর এই মাছগুলোকে মশলা দিয়ে মাখানোর পর অনেকটা সময় রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখানে তেলের পরিমাণটা চাইলে কমিয়ে বা বাড়িয়েও দেওয়া যেতে পারে। আর এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছের এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে মাছটাকে আমি উল্টে দিচ্ছি। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে মেখে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি। এখন এই পেঁয়াজ কুচি আর মরিচগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজের সাথে মাছগুলোকেও আমি দু একবার উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর যখন পেঁয়াজ কুচি আর মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখনই এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এখন দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে আর সাথে করে মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলা থেকে নামানোর সাথে সাথেই আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আজকের এই মাছ ভুনাটাকে তোমরা চাইলে যে কোনো পছন্দের মাছ দিয়ে তৈরি করতে পারো। যে কোনো মাছ দিয়ে এইভাবে পেঁয়াজ দিয়ে ভুনা করলে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার কাছে এই রেসিপিটা ভীষণ পছন্দের, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।